আম দিয়ে কত সুন্দর, কত কালার, কত সুন্দর কালারফুল আম পোয়া পিঠা বানিয়েছি। আমি আমার লাইফে এই প্রথম এই পিঠাটা বানালাম, ভয়ে ছিলাম অনেক। আলহামদুলিল্লাহ পিঠাটা খুব সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের তো আমরাও ভালো আছি। তো আমাদের আজকের রেসিপি হচ্ছে আম পোয়া পিঠা। আমি এখানে দেড় কাপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দুই কাপ পানি দিয়ে দিব। আমি এখানে যে কাপ দিয়ে নেন না কেন দুই কাপ পানি দিয়ে দিবেন, হাফ কাপ পানি বেশি দিতে হবে এখানে। তো দিয়ে আমি ভালোভাবে হচ্ছে চামচ দিয়ে নেড়ে পানির সাথে চালের গুঁড়াটা মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এই তো মেশানো আমার প্রায় হয়ে গেছে। তো মেশানো হয়ে গেলে আমি এটা কিছুক্ষণের জন্য রেস্ট রেখে দিতে হবে, যেহেতু চালের গুঁড়া। আর পানিটা অবশ্যই কুসুম গরম পানি এখানে অ্যাড করবেন। এরকম কুসুম গরম পানি যে আপনার হাত ছোঁয়াতে, মানে হাত পানিতে ছোঁয়ানো যায়, হাত পুড়ে না যায়। তো আমি এটা রেস্টে রেখে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন ঢাকনা দিয়ে ঢেকে। তো এক ঘন্টা পরে আমি ফিরে আসছি, দেখতেই পাচ্ছেন উপরে পানি সাদা একটা পানি জমছে। তো এটাকে আমি এবার হাত দিয়ে ভালোভাবে মথে নিব। তো যেহেতু এটা চালের গুঁড়া, হাত দিয়ে মথে নিলে ভালো আঠালো হবে। হাত দিয়ে মথা হয়ে গেলে আমি এখানে ডিম ভেঙে দিচ্ছি, আপনারা একটা দুটা যে যা দেন দিতে পারেন। তো এই তো ডিমটা আমার হচ্ছে দেওয়া হয়ে গেল। আমি যেহেতু আম পোয়া পিঠা, আমি এখানে আমও অ্যাড করে দিব। তো ডিমটা ভালোভাবে একটা একটা করে মিশিয়ে নিতে হবে, সবগুলো একসাথে মেশানোর প্রয়োজন নেই। তো আমি এখানে আমটা দেখতে পাচ্ছেন ছিলে নিয়েছি। তো আম ছিলে আমি আমটা মথে নিচ্ছি। সব কিছু অবশ্যই হাতে মেশালে আমার মনে হচ্ছে যে ভালো, আপনারা মেশালে মেশাতে পারেন, কিন্তু আমি একবার ব্লেন্ড করে নিব কয়েক সেকেন্ডের জন্য, তাহলে আমার বেটারটা আরও ভালো হবে। দেখতেই পাচ্ছেন আমি এটা এখন সবগুলো উপকরণ আমি হচ্ছে ব্লেন্ড করে নিব কয়েক সেকেন্ডের জন্য, তাহলে আমার বেটারটা আরও সুন্দর হবে। আম হাতে করলে কিছু, এই তো দেখতেই পাচ্ছেন ব্লেন্ড করা হয়ে গেছে। তো এই চামচটা দিয়ে আমি হচ্ছে তৈলে এই মেজারমেন্টেই দিব, যার জন্য চামচটা নিয়েছি। আর বেটারটা কত সুন্দর হয়েছে, কত কালারফুল হয়েছে দেখতেই পাচ্ছেন। তো এই তো আমার পিঠা বানাতে চলে গেলাম। আমি যে পিঠা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমার পিঠাটা কত সুন্দর হচ্ছে, গোল হয়ে বসে গেছে। তো এই তো একটা পিঠা বানানো হয়ে গেছে। পিঠাটা একদম সফট, কত সুন্দর একটা কালার আসছে। এটা বেশি একটা ফুলবে না, মানে এটা একটু নরম হয়। তো এটা অন্যভাবে করলে আর একটু ফোলা যেত, কিন্তু আমি সেভাবে করিনি। দেখতেই পাচ্ছেন আমি আমার পিঠাটা এই তো মানে একটা পিঠা হয়ে গেছে। এতে এই পিঠাটাও আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখানে পরপর পিঠাগুলো সব বানিয়ে নিব, আর হচ্ছে আপনারাও এভাবে বানিয়ে দেখতে পারেন। তো আমার পিঠাগুলো সব বানানো হয়ে গেছে প্রায় শেষের দিকে। আমি হচ্ছে এখন মানে আপনাদের কাছে রেসিপিটা আসলে কেমন লাগছে। আপনাদের কাছে যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে, এই তো দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো কতটা সুন্দর, কালারফুল, নরম তুলতুলে হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আপনারা এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আর বাসায় একবার অবশ্যই বানিয়ে দেখবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।